থেকে একটা ভিডিও শুরু করলাম। হ্যাঁ, এখন বেরিয়ে যাব। বেরিয়ে যাব হচ্ছে বাগমোড়ে, কাঁচরাপাড়া বা কল্যাণী। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেছো বেরিয়ে যাবো, প্রচণ্ড ঘেমে উঠেছি দেখো। তো যাব, কোথায় যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অল্প ছোট্ট করে একটা ভিডিও করব, কিন্তু খুব হেল্পফুল একটা ভিডিও হবে, তোমরা দেখলে পরেই বুঝতে পারবো। তো চলো, পড়েছি, চুলটাকে একদম টিক্কিতে বেঁধে নিয়েছি, প্রচণ্ড গরম জানো তো। বেরিয়ে পড়লাম না আজকে। তো দেখো ডিকিতে কিছু জিনিস নিয়েছি, না সেগুলো দেখাবো না, কিছু ভালোবাসার জিনিস। তো চলো আমি আর আমার হাজবেন্ড যাব, গিয়ে তোমাদের সঙ্গে সাক্ষাৎ করে দেবো কার সঙ্গে দেখা করতে যাচ্ছি। বিদেশ থেকে ফিরেছে সবে। চলো, তো এই দেখো সব ভালোবাসার জিনিস উঠছে ডিকিতে। এই দেখো ভালোবাসার জিনিস, না কি জিনিস সেটা তোমাদের দেখাবো না। তো যাব হচ্ছে বাগমোড়, এই বাগমোড় তো যাব বাগমোড়, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছোট্ট একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটা ওখানে গিয়ে আলোচনা করব, সেই জন্যই যাচ্ছি। আর যাচ্ছি, আগের ভিডিও যারা দেখেছো তারা বুঝেছো যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। না, ওনার সাথে কিছু হয়নি, ভগবান তুল্য মানুষ, ভীষণ ভালো মানুষ। তবুও মনে হলো যেন সামনাসামনি একটু দেখা করে আসি, অনেকদিন দেখা করি না। এর আগেও বার বলেছিল যে দিদি আসেন একটু কথা আছে, তো এর আগের বার যেতে পারিনি, তারপরে সে বিদেশে চলে গেছিলো, বিদেশ থেকে এসে স্মৃতি ভ্যালি ঘুরে এসছে। বুঝতে পেরে গেছো না এখন কার কথা বলছি, স্মৃতি ভ্যালি গেছে, আমরাও যাব। তো সেই জন্যই বললাম ঠিক আছে আমি একদিন সময় করে যাব। তা পরশু দিন থেকে প্ল্যান চলছে, এটা না সেটা না ওটা না, লাস্ট আজকে সিদ্ধান্ত হলো। আজকে এখন 7টা বাজে, সন্ধ্যে 7টা বাজে, গাড়িতে যাব, অসুবিধা নেই, যাব দেখা করব, আধ ঘন্টা মতো থাকবো, বেরিয়ে আসবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো মদনপুর চলে এসেছি, গাড়ি ছাড়ার সময় আর ভিডিওটা মানে ক্যামেরা অন করিনি, মদনপুর বাজারের উপর দিয়ে যাচ্ছি। তো চলো, এখানে একটু আলো হইচই ভীষণ মার্কেটের মধ্যে দিয়ে, তাই জন্য একটু ক্যামেরাটা অন করলাম। ফোন করে দিয়েছি যাদের ওখানে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। কোথায় এসেছি বুঝতে পারছো? New classic tour and travels, এই যে এই ফ্ল্যাটটায় আছে, এটা অফিস ঘর, সবটা শেয়ার করব। চলো। পাপাইদা খুব ভালো মানুষ, অনেক ট্যুরে পাপাইদাকে তোমরা আমার সাথে দেখেছো। তো চলো এখন যাই, দোলন দাও কোথায় আছে খুঁজে বার করি, মনে হয় বসে আছে।
এ দেখো ঢুকছি, দেখি মালিকের সঙ্গে দেখা হয় নাকি। এখানে বসে আছে, বাবা রে, এই যে বাবা রে। হ্যালো, এই ক্যামেরা চলছে কিন্তু, ক্যামেরা চলছে। এই যে চলো, যে দোলনদার অফিস ঘর, এই যে অফিসে বসেছিল, এখন গেল। তো চলো, দোলনদা এই ফ্ল্যাটেই থাকে, কোথায় থাকে, কত তলায় থাকে দেখা যাক। সে অফিসে আবার ই থাকে নাকি, বেডরুম থাকে নাকি?
হ্যাঁ, দেখো না,
এটা একটা অফিসের কম্পিউটার
আচ্ছা আচ্ছা,
কেউ আসলো
একটা
এই যে এইটা হচ্ছে অফিসের, যদি কোনো গেস্ট আসে, এই যে
ধরো, কোনো গেস্ট আসলো,
তাদের রুম আছে, পুরো রুম আছে।
এখানে এই রুম। চলো এবার উপরে যা, আসো আসো আসো, যাই। দোলনদার সাথে কতদিন ভেবেছিলাম আসবো আসবো আসবো। কোথায় উঠবো না এখানে, কোথায় কোথায় চলে গেল? আচ্ছা এই যে দোলনদার, বাবা রে, বৌদি কোথায়?
এটা বিদেশ থেকে লোক আসলে থাকে, বাংলাদেশ থেকে লাদাখে গেছি, লোক এসেছে, ওরা এখানে থাকে।
বাহ কি দারুণ এটা। ও আচ্ছা, এখানে বিদেশ থেকে লোক আসলে তোমরা অন্তত সবাই জানো এখন।
হোটেল ভাড়া যোগ হয় তো।
হ্যাঁ, তো দেখো এত সুন্দর করে সাজানো এখানে। বিদেশ থেকে যদি কেউ আসে এখানে এই রুমটায় থাকে। এই যে সব ব্যবস্থা করা, এই যে এই রুমটায় থাকা, দারুণ করেছে, দারুণ দারুণ ইনডোর প্ল্যান্ট সব। এই কী কী গাছ আছে দেখো তো, নিয়ে যাওয়া যায় নাকি?
এখনো কমপ্লিট হয়নি, বুঝলে,
দেখো শোকেসটায় কি সুন্দর সুন্দর জিনিস।
এখনো কমপ্লিট হয়নি।
এই জিনিসটা খুব সুন্দর, এইটা, এই যে এইটা খুব সুন্দর, এটা দারুণ সুন্দর।
কালেকশন।
ধরুন না, এটা কোথার থেকে এনেছেন? এই যে এইটা দারুণ সুন্দর। এত ব্যস্ত হওয়ার কিচ্ছু নেই, বসবো 10 মিনিট চলে যাব। বলছি এইটা কোথা থেকে এনেছেন দোলনদা?
রাজস্থান থেকে এটা।
এই শিমুলকে ফোন
রাজস্থান।
এখানে আসুন, এখানে আসুন, এখানে
করেছিলাম,
কোথায় কি আছে?
এখানেও আছে,
বাহ কি দারুণ এটা, বাবা
একবার আনতো না।
এদিকে আছে
এগুলো কোথাকার দোলনদা?
সব রাজস্থান।
ও আচ্ছা, রাজস্থান।
এই পার্টটা পুরো অফিস, এই পার্টটা পুরো অফিস পার্ট।
দেখলেই বোঝা যায় চয়েস।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে অফিস পার্ট পুরো, তাই তো?
অফিসের বাথরুমও আছে।
আচ্ছা, সে তো থাকবেই, অফিসের বাথরুম এখানে থাকবে না, এখানে ওয়াশিং মেশিন, এটা কি অফিসের ওয়াশিং মেশিন? তো চলো, আর ওই পার্টটা হচ্ছে ফ্যামিলি, দোলনদা থাকে, টোনাটুনির সংসার না, টোনাটুনির একটা ইয়ে আছে।
আর ওই পার্টটা হচ্ছে বাড়ি। আসুন,
একদম বিদেশে যায় তো, বিদেশের স্টাইলে সব বাড়ি করে। কি হয়েছে?
বিদেশে গেছিল, কাগজ কেটে তৈরি, 5 লাখ টাকা দাম, বিদেশে গেছিল।
5 লাখ এই পেন্টিংটা কাগজ কেটে করা, কি অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ ওপরে আরও আছে, সব কাগজ কেটে আঠা দিয়ে বসানো, সাদা কাগজ কেটে কেটে।
না দোলনদা যে ভালো শিল্পী সেটা।
এটা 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 পেপারে টিভিতে প্রচুর নাম উঠেছে।
ও বাবা,
আরেকটা আছে 19টা ফিগার, সাদা কাগজগুলো সব সুতোর মতো দেখছি, সব আঠা দিয়ে বসানো, 7 মাস লেগেছে।
আচ্ছা আচ্ছা
ওপরে আছে কাচের চুড়ি ভেঙে 6.5 ফিট হাইট, দেখবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখবো। এই যে মেয়ে কোথায়? মেয়ে কোথায়?
এই যে
মেয়েকে তো
মেয়ের আমরা গান টান শুনি দেখি। ও ঠিক আছে ঠিক আছে।
এই যে দোলনদার মেয়ে,
সে মোটা মোটা
সিংহাসন
মানি প্ল্যান্ট না, সিংহাসনটা দেখো কি অসাধারণ, শয়ন দেওয়া হয়ে গেছে।
যেটা হয় ওটা না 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 করা দরকার। আর তার জন্য লেবু নিয়ে এসেছি, গন্ধরাজ
রাধাকৃষ্ণ কেনা হয়েছে, এখন সেট করা হয়নি।
আর কুদরি খান তো,
ও আচ্ছা আচ্ছা,
এই গণেশটা
কুদরি এগুলো কি করবেন? তোমার কুদরিটা কিভাবে খাবেন?
এটা হচ্ছে ব্যালকনি থেকে, যেখান থেকে তোমাদের নিচ থেকে দেখালাম।
লম্বা লম্বা করে কেটে পেঁয়াজ
এই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে, এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে
গাড়িতেই পার্কিং করা যাবে।
কলকাতায় যত নার্সিং হোম আছে সব তো সকালবেলা এই
আমাদের। এই যে অনেক দিনের শখ ছিল, এবার দোলনদার সাথে বসবো, একটু আলোচনা করতে বসবো।
আমার বাড়ি চিনতে অসুবিধা
না
বাইরে যাওয়ার ধান্দা, বাইরে
কথাবার্তা হলো দোলনদার সাথে, এখন আমার বর খুঁজে বেড়াচ্ছে কি নেবে। চলো 1-1.5 ঘন্টা গল্প করলাম।
মাথায় খাঁচা
এখানে দুটো ট্যুর সেট করে গেলাম। একটা হচ্ছে মার্চে যাব, সেটা ফ্যামিলি ট্যুর, 21-22 জন। আর রাজস্থানের একটা ট্যুর প্ল্যান করে গেলাম, দেখা যাক। স্মৃতি ভ্যালি যেতে পারবো না বলছে, খুব টাফ জার্নি। দেখা যাক। সব রকম গল্প হলো, দোলনদার বউয়ের সাথে গল্প হলো এতক্ষণ। এই যে অফিসে এসে বসছে এখন, সবাই এসছে, ট্যুরিস্ট পার্টি সব, তো তাদের সাথে কথা বলছে। আমি বেরিয়ে যাবো 9:45 বাজে, মানে 9:45 বাজে।
সংসার অশান্তি বাজিয়ে আমি কি সারাক্ষণ
ওই যে দেখো ব্যাগ, এই যে ব্যাগ, এই যে, এই যে
ওই কাটিয়ে দিয়েছি,
এই টুপি
ওই যে আমার টুপি, এই টুপি না আমাকে, এই যে new classic tour and travels.
এটাকে বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমার ইসে দেওয়া থাকবে, আমার ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা দেওয়া থাকবে, স্ক্রিনে ই দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো।
তোমার কি পেটি ও দুটো লাগবে? লাগবে?
না আমার আছে তো।
চলো যেতে যেতে গল্প করতে করতে চলে যাবো। দোলনদা যেটা বল, new classic tour and travels, এই যে এইটা,
মহিলা সালিয়ার বউকে, সালিয়ার বউকে নিয়ে গেছিল চাকদা থেকে আমাদের সাথে পিকনিক।
এটা দোলনদার নিজের বাড়ি, এটা মডিফাইড করেছে।
আরে গাড়ির ব্যবসা বললে না, তপন দা না কি নাম, আরে টাক মতন করে।
তো চলো, অনেক রাত হয়ে গেছে, এখন 11টা বাজে, তার জন্য আর কন্টিনিউ করিনি। গাড়িটা মানে পাগলের মতো গাড়িটা ছুটেছে, হ্যাঁ, ওই জন্য দোলনদার ওখানে এত গল্প করেছি, এত ক্যামেরা অন করতে পারিনি। দোলনদার বউ এত ভালো, এত মিশুকে, প্রায় ঘন্টা দুয়েক গল্প করেছি। তারপরে বাড়িটা পুরো ঘুরিয়ে দেখিয়েছে, হাতের কাজ দেখিয়েছে, তিনতলায় আরও অনেক কাজ ছিল, সেগুলো সত্যি কথাই এত গল্প করেছি না, বিদেশের গল্প, ট্যুরে যাওয়ার গল্প বললাম, তো একটা ট্যুর প্ল্যান করলাম, তারপর অফিসে লোক আসছে, তো তারপর আর সত্যি কথা বলতে কারুর বাড়িতে গিয়ে কারোর সাথে গল্প করলে না আর এত, তার মধ্যে এক গাদা খাবার দাবার দিয়েছে, সব মিলিয়ে আর ক্যামেরাটা কন্টিনিউ করতে পারিনি। বুঝিনি যে কতটা ভিডিওটা হয়েছে জানিও না। তো যাই হোক, দোলনদা একটা খুব ভালো মানুষ। সত্যি কথায় আজকে মুগ্ধ হয়ে গেলাম দোলনদার বউকে দেখে। সত্যি শুধু দোলনদা ভালো না, ভালো হলে হয় না। দোলনদার বউ, ওয়াইফ, মানে বউও ভীষণ ভালো, মেয়ে ভীষণ ভালো। এই যে এত গল্প করছি, সব করছি, সে তার ঘরে বই নিয়ে বসে আছে। তো যাই হোক, অনেক বিদেশি জিনিস দেখলাম, ভালো লাগলো। তো ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তারপরে এত দেরি হয়ে গেছিলো, তারপরে গাড়িতে বসে একটা লাইভ দেখতে দেখতে আসছিলাম, যার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আর গাড়ি চালানোর ভিডিও কী দেখাবো, গাড়ির ভেতরে অন্ধকার। তো যাই হোক, তোমরা যদি কেউ দোলনের সাথে যেতে চাও, আমরা গেছিলাম একটা প্রোগ্রাম করতে স্মৃতি ভ্যালির, কিন্তু দোলনদা বললো ঠিক আছে, আপনার তো রাজস্থানটা ঘোরা না, রাজস্থানটা আগে ঘুরে নিন, তারপরে স্মৃতি ভ্যালিতে নাকি প্রচণ্ড শ্বাসকষ্ট হয়েছে, এবার প্রথমবার ছিল দোলনদার, প্রচণ্ড শ্বাসকষ্ট নাকি হয়েছে কিছু কিছু মানুষের, তাই রিস্ক নিতে পারছে না। আর বলছে যেতে পারেন, আমি যাব না, আমি টিম পাঠিয়ে দেবো, আলা আমি আপনি না গেলে আমি যাব না। তো যাই হোক, স্মৃতি ভ্যালিটা ওয়েটিংয়ে থাকলো। বললাম কাশ্মীরে আবার যাবো, আবার যাবেন? হ্যাঁ, আমার কাশ্মীরেরই হয়নি, আত্মা তুষ্টি হয়নি, আবার যাবো কাশ্মীরে। এই সব নিয়ে আলোচনা হলো, অনেক গল্প করলাম। মেন গেছিলাম মার্চে, আমাদের একটা ট্যুর আছে, ফ্যামিলি ট্যুর, ওটা কোনো গ্রুপ ট্যুর না, আমাদের একান্তই ফ্যামিলি ট্যুর। 21 জন 22 জন মিলে যাব, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে সামনের মার্চে। ডেট ফেটগুলো এখনও ফিক্সড করিনি, তাই সেটা নিয়ে আলোচনা করতে গেছিলাম যে ট্যুরটা দোলনদা করে দিতে পারবে কি না, সেটা নিয়ে আলোচনা করলাম। সব আলোচনা বলছি না, প্রচুর গল্প, প্রচুর গল্প, গল্প টল্প করে তারপরে এই জাস্ট ফিরলাম। এখন অনেক বাজে, 11টা বাজে, 11টা 10 কুড়ি টুড়ি হয়েছে, যাই হোক মনে হলো, হ্যাঁ তো অনেকটা বাজে। আমার কিন্তু এই ওপরে ঘড়িটা খারাপ। তো যাই হোক, সবটা মিলিয়ে ভালো লাগলো। দোলনদাকে বললাম যে একজনের দিয়েছিলাম, একজন বিপদে পড়েছিল, দোলনদার নাম্বার দিয়েছিলাম। দোলনদা দিন 15-20 ছুটি নিয়েছে, কারণ টানা ট্যুর করলো, কাশ্মীরের ট্যুর, স্মৃতি ভ্যালির ট্যুর, তারপরে থাইল্যান্ডের ট্যুর, ইউরোপ, সুইজারল্যান্ডের ট্যুর। তোমরা ফেসবুকে প্রসেনজিৎ চক্রবর্তী, দোলন চক্রবর্তী এগুলো সার্চ করলে পাবেন। The new classic tour and travel search করলে ফেসবুকে পুরোটা পেয়ে যাবে আপডেট। তো প্রচুর ট্যুর করেছে, ক্লান্ত দোলনদা, তাই দিন 15 দিন মতো ছুটি নেবে। তারপরে সত্যি কথা বৌদিরও একটুখানি প্রবলেম হয়েছে, মানে একটু শারীরিক প্রবলেম, একটু ডাক্তার টাক্তার দেখানো আছে। সব মিলিয়ে দোলনদা 15 দিন ছুটি নিয়েছে, ঠিক আছে। তাই জন্যেই আরও বললো আসেন দিদি একটুখানি কথা বলি, অনেক দিন ধরেই যাওয়ার কথা হচ্ছিলো। ওখানে পাপাইদা এসেছিলো, মানে ওটা দোলনদার শালা, ব্যবসায় আছে। দোলনদা সবাইকে নিয়ে থাকতে চায়, খুব ভালো লাগলো গিয়ে দেখলাম ওখানে রাঁধুনি টাধুনি, মানে আমাদের সঙ্গে যে রাঁধুনি যায় সেই রাঁধুনি দাদাও ছিল ওখানে। সবটা মিলে ভীষণ ভালো লাগলো। দোলনদা সবাইকে নিয়ে বাঁচতে চায়, সবাইকে নিয়ে থাকতে চায়, এই জন্য খুব ভালো লাগলো। তো চলো, এটাই তোমাদের বললাম, যদি তোমরা কোনো ট্যুর প্ল্যান করো, যদি দোলনদাকে তোমাদের পছন্দ হয়, দোলনদার ট্যুর যদি পছন্দ হয়, the new classic tour and ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করো। আমিও পারলে স্ক্রিনে দিয়ে দেবো ফোন নাম্বার, যোগাযোগ করো। সবথেকে ভালো কথা, ফেসবুকে গেলেই দোলন চক্রবর্তী সার্চ করলেই পেয়ে যাবে, বা প্রসেনজিৎ চক্রবর্তী সার্চ করলেই পেয়ে যাবে, ডিটেল পেয়ে যাবে। ওখানে প্রোগ্রামও পেয়ে যাবে, পুজোর প্রোগ্রাম অলরেডি দিয়ে দিয়েছে, তারপরে সারা বছরের প্রোগ্রাম, বিদেশের প্রোগ্রাম সবটা দিয়ে দিয়েছে। তো সবটা তোমরা দেখে নিতে পারবে ওখানে গেলে। এবং আগের থেকে কিন্তু ওনাকে বুক করতে হয়, ওনার সিট পাওয়া খুব মুশকিল। এই স্মৃতি ভ্যালির যে, স্মৃতি ভ্যালি না স্মৃতি ভ্যালি, যাই হোক, স্মৃতি ভ্যালির যে ট্যুরটা, সেটা কাশ্মীর বসে আমার সামনে এই ট্যুর প্ল্যানটা করেছে এবং বলেছে দেখবেন ট্যুর প্ল্যানটা করার সাথে, মানে করার সাথে সাথে 50টা সিট বুক হয়ে গেল একদম। আমি স্পটে ছিলাম তখন, বৈষ্ণোদেবী যাব, বৈষ্ণবদেবী যাব, সেই হোটেলে ছিলাম কাটরা সেই হোটেলে বসে দোলনদা একটা অ্যাড দিল, একদম দেনা দেন 50টা সিট বুক হয়ে গেল, সেই ট্যুরটাই করে আসলো। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো চলো আজকে এ পর্যন্তই, এইটুকুই দিলাম। চলো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর একটা কথা বলবো, যদি দোলনদার কোনো হেল্প লাগে আমাকে বলবে। দোলনদা আমার দিকে তাকিয়ে, কারণ আমার সঙ্গে একদম পারিবারিক একটা সম্পর্ক, আমার দিকে তাকিয়ে হয়তো চেষ্টা করবে তার অমূল্য সময়ের থেকে কিছুটা সময় বার করে নিয়ে তোমাদের হেল্প করার জন্য। কিন্তু তারপরে সেই হেল্পটা যদি তোমরা মানে ইগনোর করো বা না নাও, তখন খুব খারাপ লাগে। অতএব যেটা করবে চিন্তা ভাবনা করে করবে। তো সেই জন্যই আরও গেছিলাম দোলনদার কাছে। রিসেন্ট একটা এরকম ঘটনা ঘটে গেছে, সমস্তটা করার পরে বলছে না, যাই হোক আর কিছু বললাম না। তো চলো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক, আবার টাটা, শুভরাত্রি।